ভারতীয় জনতা পার্টির থেকে বড় জঙ্গি সংগঠন আছে বলে তো আমার মনে হয় না।
মুসলিম এলাকায় আমাদের ব্যাপার ট্যাপার নাই।
শুভেন্দু অধিকারীর সব থেকে বড় গুণ হচ্ছে উনি নিজে জানেন যে ওনার কথা বাংলার মানুষ পাত্তা দেয় না।
মুসলিম ভোট বাদ দিয়েই আমরা ভোটে জিতি, আমি জিতেছি নন্দীগ্রামে।
অধিকারী পরিবারের লোকেরা ওখানে কাকে ভোট দিয়েছে দেখা যাবে তারাও তৃণমূলকে ভোট দিয়েছে।
হিন্দুরা এক হবেন তো?
শুভেন্দু অধিকারী নিজের স্বার্থে, নিজের রাজনৈতিক স্বার্থে সকল মুসলমানকে আতঙ্কবাদী প্রমাণ করার যে রাজনৈতিক ঘৃণ্য চেষ্টা করে চলেছেন, তার জন্যই কিন্তু ভারতীয় জনতা পার্টি 12টা সিটে এসে থেমেছে 2024-এ
জয় জয় শ্রীরাম।
এবং 2026-এর নির্বাচনে তাদের নিজেরাই বুঝতে পারবে যে তাদের জায়গাটা এক্স্যাক্টলি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে।
ভোট নাই তো আমিও নাই, বদলা তো নেব, সুদ সহ নেব। হিন্দুরা এক হবেন তো?
ভারতীয় জনতা পার্টি একমাত্র ভ্যাট যার দায়িত্বে আছেন শুভেন্দু অধিকারী, যার থেকে আজও দুর্গন্ধ ছড়ায় এবং সেই দুর্গন্ধের কারণেই 2024-এ 18 থেকে 12-য় নেমে এসছে, 2026-এ সেই সংখ্যাটা আরও কম।
জেহাদি মৌলবাদীদের বাংলা ছাড়া করা হবে, সন্দেশখালীতে রীতিমতো শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়ে বলছেন। বাংলার রাজনীতিতে এই প্রথম এরকম তীব্র মুসলিম বিদ্বেষ।
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে যে যদি কোনো ধর্মের লোক, সেটা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্ম হতে পারে, সেই ধর্মের লোক যদি নিজের ধর্মকে ব্যবহার করে অন্য ধর্মের উপরে নিজের ধর্ম চাপিয়ে দেওয়ার কথা ভাবে বা তাতে কোনো সন্ত্রাসের ইন্ধন দেয়, সেটা কোনো রকমভাবেই ভারতের সংবিধান বা ভারতের যে আইন প্রণয়ন যে শক্তি, তারা সেটা মেনে নেবে না। সেটা আপনারা বলতে পারেন জেহাদ মানে কি? জেহাদ মানে হচ্ছে এক প্রকার যারা মানে অধর্মীয়, মানে সেই ধর্মের যারা নয় তাদের বিরুদ্ধে যুদ্ধ। তো আমার মনে হয় এটা নিয়ে কোনো দ্বিধা থাকার জায়গা নেই। কোনো বেআইনি, কোনো অসাংবিধানিক যদি কোনো কাজ কোনো ধর্মের লোকই করে, সেটা ঐক্যবদ্ধভাবে করতে পারে বা এককভাবে করতে পারে, সেটা যদি আইন বিরুদ্ধে হয়, সেটা যদি সংবিধান বিরুদ্ধে হয়, তাহলে কিন্তু তাকে কোনো রকম রেয়াত করা হবে না, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু শুভেন্দু অধিকারী নিজের স্বার্থে, নিজের রাজনৈতিক স্বার্থে সকল মুসলমানকে আতঙ্কবাদী প্রমাণ করার যে রাজনৈতিক ঘৃণ্য চেষ্টা করে চলেছেন, তার জন্যই কিন্তু ভারতীয় জনতা পার্টি 12টা সিটে এসে থেমেছে 2024-এ এবং 2026-এর নির্বাচনে তাদের নিজেরাই বুঝতে পারবে যে তাদের জায়গাটা এক্স্যাক্টলি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য এই ধর্মীয় রাজনীতি বা ধর্মীয়করণের নোংরামি বা ধর্মের নামে মানুষকে বিভেদ করানো বা হিংসা ছড়ানোর যে রাজনীতি, এটা পশ্চিমবঙ্গ কোনো সময় মেনে নেয়নি। আপনি যদি দেখেন, কোনো সময় পশ্চিমবঙ্গের মানুষ কোনো রকমভাবে কোনো ধর্মীয় দাঙ্গা সমর্থন করেনি। বাংলার মানুষ সচেতন, বাংলার মানুষ রাজনৈতিকভাবে তারা যথেষ্ট ওয়েল অ্যাওয়্যার, তারা এক্স্যাক্টলি জানে যে কার মুখ থেকে কী বেরোচ্ছে, তার কী মানে। আপনি নিজেই জানেন যে রেখা পাত্রকে পর্যন্ত সেখানকার মানুষ প্রত্যাখ্যান করেছে। তো সেই জন্য উনি আজকে দৌড়ে সন্দেশখালী নির্বাচনে এতদিন পরে গেলেন কেন? কারণ কি মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ওখানে যেরকমভাবে উল্লসিতভাবে অ্যাকসেপ্ট করেছে, যেভাবে তাকে সম্মান দেখিয়েছে, যেভাবে তার ডাকে সাড়া দিয়েছে, তাতে ভয়ভীত হয়ে কিছু সস্তার রাজনীতি করতে শুভেন্দু অধিকারী গেছেন ভাড়ার লোক নিয়ে। এটা আলটিমেটলি না বাংলার সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে এবং না এটা বাংলায় ভোট বাক্সে কোনো ফারাক পড়বে। কারণ কি শুভেন্দু অধিকারীর সবথেকে বড় গুণ হচ্ছে উনি নিজে জানেন যে ওনার কথা বাংলার মানুষ পাত্তা দেয় না।
মুসলিম এলাকায় আমাদের ব্যাপার ট্যাপার নাই কিছু, সোজা কথা সোজা বলা ভালো। তুমি আমার, আমি তোমার, ভোট নাই তো আমিও নাই। জয় জয় শ্রীরাম।
শুভেন্দু অধিকারী বলছেন ভোট নেই আমরাও নেই, মুসলমানরা আমাদের ভোট দেয় না, সেক্ষেত্রে আমরা মুসলমান এলাকায় কোনো রকম কর্মসূচি গ্রহণ করব না।
দেখুন, মানে গর্বের সাথে বলতে পারি আমরা যে শুধুমাত্র মুসলমানরা যে ওনাকে ভোট দেয় না তা নয়, আমার ধারণা যে ওনার পরিবারের লোকেরাও যে ওখানে যদি দেখা যায় যে ওনার পরিবারের অধিকার পরিবারের লোকের অধিকারী পরিবারের লোকেরা ওখানে কাকে ভোট দিয়েছে, দেখা যাবে তারাও তৃণমূলকে ভোট দিয়েছে। আসলে হিন্দুরাও ওনাকে ভোট দেয় না, মুসলমানরাও ওনাকে ভোট দেয় না, খ্রিস্টানরাও ওনাকে ভোট দেয় না। কোনো শিক্ষিত বাঙালি যারা বাংলা সংস্কৃত সম্পর্কে ওয়াকিবহাল, যারা নিজেদের বড় দিদিকে মায়ের চোখে দেখে, তারা কোনো রকম কোনো গদ্দারকে যারা ধর্মের নামে বিভেদ সৃষ্টি করে তাকে ভোট দেবে, এটা চিন্তা করাই বোধহয় কেন্দ্রীয় বিজেপির একটা বড় ভুল হয়েছিল। এর থেকে বরঞ্চ নিজেদের দলের লোকেদের নিয়ে তারা যদি রাজনীতি করতো তাতে বোধহয় তাদের জায়গা বেশি হতো। নিজেদের আজকে পশ্চিমবঙ্গ বিজেপির ডাক নাম হচ্ছে ডাস্টবিন। যেই দল থেকে যে দলের মনে হয় যে আমার এই লোকগুলোকে না রাখলে আমার দলে ভালো, সেই দলের লোকগুলোকে নিয়ে তারা দল গঠন করে। সেই জন্য একটা ডাস্টবিনের রাজনৈতিক কেরিয়ার যা, আমার মনে হয় ডাস্টবিনের দলনেতার রাজনৈতিক কেরিয়ারও তাই।
শুভেন্দু অধিকারী রীতিমতো হুঙ্কার দিয়ে বলছেন যে 26-এর মধ্যে পিসি ভাইপোকে তাড়াতে হবে।
আমার মনে হয় শব্দটা হুঙ্কার হবে না, শব্দটা ম্যাও ম্যাও হবে। এবং এই ম্যাও ম্যাওতে ওনার দলের লোকেরাই ওনাকে পাত্তা দেয় না। ওনার দলের একজন প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী তথাগত রায়, আমি যদি খুব ভুল না করি তাকে দুদিন তিন দিন আগে আবার লিখেছেন যে এই দলে একটা ফুল টাইম প্রেসিডেন্ট নেই, রাজ্য সভাপতি নেই। তো যে দলের রাজ্য সভাপতি ফুল টাইম নেই বলে সেই দলেরই একজন সিনিয়র লিডার কমেন্ট করেন, কমেন্ট করার সময় জেপি নাড্ডা, অমিত শাহকে তারা ট্যাগ করে এবং তাতে কেন্দ্রীয় নেতৃত্ব সেই ট্যাগিংয়ের কোনো উত্তর দেয় না, কোনো জবাব দেয় না। কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সময়টুকু পর্যন্ত নেই এটা বিবেচনা করার জন্য যে পশ্চিমবঙ্গের ফুল টাইম প্রেসিডেন্ট কে হবে, স্টেট প্রেসিডেন্ট। তাহলে ভেবে লাভ কি? এইটা তো একটা অ্যাবসলিউট ফার্স, এই আলোচনার কোনো মানেই হয় না। মানে আমাদের যেটা সবথেকে আনন্দের বিষয় সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী নিজে জানে যে তার দলের কেন্দ্রীয় নেতৃত্ব তার রাজনৈতিক ভবিষ্যৎ বা তার নির্বাচনী ক্যারিসমা নিয়ে শূন্যভাবেও বদার্ড নয়। তারা জানে যে ইনি হারবেন, ইলেকশনে দাঁড়াতে হয় বলে ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেট দেয়, এছাড়া তাদের নিজেদেরও কোনো আশা আছে বলে আমার মনে হয় না।
রীতিমতো বলছেন যে পশ্চিমবঙ্গ জঙ্গিদের রাজ্য, এই জঙ্গিদেরকে মমতা নিয়ে আসছে বর্ডার থেকে, আর এতে সাহায্য করছে রাজ্য পুলিশ।
আমার মনে হয় সত্যিই পশ্চিমবঙ্গ এক জঙ্গিদের রাজ্য হয়ে উঠেছে, কারণ কি 12 জন সাংসদ হয়েছে ভারতীয় জনতা পার্টির। সত্যি পশ্চিমবঙ্গ একটি জঙ্গিদের রাজ্য হয়ে উঠেছে, কারণ কি পশ্চিমবঙ্গের বিধানসভায় সবথেকে বড় বিরোধী দলের নাম ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির থেকে বড় জঙ্গি সংগঠন আছে বলে তো আমার মনে হয় না। তারা ভদ্র নয়, তারা নম্র নয়, তারা সংস্কৃতির সঙ্গে কোনো যোগাযোগ রাখে না, তারা ধর্মবিদ্বেষী, তারা হিংসায় বিশ্বাস করে, তারা দাঙ্গাবাজ। এটাই তো বোধহয় জঙ্গিদের ডেফিনেশন।
কিন্তু বিজেপি বলে তারা মানে দেশপ্রেমী একটা সরকার, থেকে তারা কি করে জঙ্গি সরকার?
আপনি যে কোনো তালিবানের ভিডিও দেখুন, দেখবেন তালিবানের লোকেরা বলবে তারা একটি দেশপ্রেমী সরকার, তালিবানরা বলবে তারা আফগানিস্তানকে ভীষণ ভালোবাসে। তো আমরা যদি তালিবানকে মেনে নিই, আমরা বিজেপিকেও মেনে নেবো, যদি তালিবানকে না মানি বিজেপিকেও মানবো না।